হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Study And Tips চ্যানেলে স্বাগতম। আজকে যেহেতু বন্ধের দিন, সারাটা দিন গরু পিছনে থাকবো, খামারের পিছনে থাকবো, কাজকর্ম করব, তাদের গোয়ালঘর পরিষ্কার করব, তারপর তাদেরকে খাওয়াবো। আমি সেগুলো কিভাবে করি সেগুলো দেখবেন আমার সাথে আমার চ্যানেলে। আসলে সর্বপ্রথম আজকে আমি গরুকে খাওয়ানোর পর যেটা কাজ করি, গোসল করাই। গোসলটা গরুর জন্য একটা আরামপ্রিয় জিনিস। প্রচণ্ড গরম পড়ছে, তাই প্রতি শুক্রবারেই আমি গোসল করাই গরুদের। তবে একটা বিষয় কি লক্ষ্য করা যায়, এই যে কালো গরুটা পানি দিলেই খুব ছটপট ছটপট করে, মানে আপনার পা পিছলে যাওয়ার ভয় লাগে। তো সাবধানে গোসল করাতে হবে। একবার আমার পায়ে পাড়া দিয়ে পাটার অবস্থা খারাপ করে দিয়েছিল, তাই আমি সাবধানে করাচ্ছি। তো সর্বপ্রথম সম্পূর্ণ গরুর গা ভালোভাবে ভিজাতে হবে। আর একটা কথা বলি বলি আমি কিন্তু আমার গোয়ালঘরের ওই পাশটা খুলে নিয়েছি, এর আগে কিন্তু ওই পাশটা খোলা দেখেন নাই। যেহেতু প্রচণ্ড গরম হয়, গরমের কারণে কিন্তু আমি ওই পাশটা খুলে নিয়েছি, যাতে আপনাদের মানে যাতে গোয়ালঘরটা আমার কোনো কারণে গরম না থেকে, সবসময় ঠান্ডা থাকে, তাই আমি এটা খুলে নিছি। খুলে নেওয়ার একটাই কারণ, যেন রুম সবসময় ঠান্ডা থাকে। আর ওই পাশে নেট দিছি, আমি গোটা রাত নেট ফেলা রাখি আর গোটা দিন নেট ছাড়া থাকে, যাতে রাতের বেলা মশাটা ঢুকতে না পারে। আর দোয়া করবেন আমার এই কালো গরুটা সাত মাস পার হয়ে গেছে, যেন ভালো ভালোই আমি তার বাচ্চাটা পাই। সাদাটাও কিন্তু পাঁচ ছয় মাস চলতেছে, এদিকে লাল একটা আছে সেটা পাঁচ মাস চলতেছে। সবাই দোয়া করবেন। গোসল করার সময় গরুর পাগুলো একটু ভালোভাবে পরিষ্কার করবেন, যাতে পায়ের মধ্যে কোনো ধরনের ময়লা না লেগে থাকে। ময়লা লেগে থাকলে কিন্তু মশা মাছিটা বেশি পড়ে ময়লা জায়গায়। আর একটা বিষয় লক্ষ্য করবেন, এই সময় কিন্তু গরুর একটু রোগবালাইয়ের সময় একটু সাবধানে থাকবেন, তাই মশা মাছিকে নিয়ন্ত্রণে রাখবেন আর পারলে ভ্যাকসিন দিয়ে নেবেন। আসলে ভ্যাকসিনটা দিয়ে নাম হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি এই দিক এবং মার্চ, আমি ফেব্রুয়ারির দিকে লাম্পি দিই, তার এক মাস পরেই আমি খুঁড়ে দিয়ে দিই। যেহেতু ভ্যাকসিনেটেড এক বছর, তাই এইভাবেই দিয়ে থাকি। ভ্যাকসিন দিলে কিন্তু অতটা ভয় রিস্ক থাকে না। তাই সবাইকে সাজেস্ট করব, যারা আমরা খামারি রয়েছি তারা অবশ্যই অবশ্যই এই যেটাকে বলে ভ্যাকসিন সব ধরনের প্রয়োগ করব। যাই হোক, গাভীন গরুদের গোসল সাবধানে করাবেন, যাতে পা পিছলে না যায়। পা পিছলে পড়ে গেলে কিন্তু অনেক বিপদ হতে পারে, তাই একটু সাবধানে গোসল করাবেন, যাতে বিপদটা না হয় আর কি। তো এই যে আমি যে গোসল করাচ্ছি, গোসল করার সময় আমি কিন্তু চারদিক লক্ষ্য রাখতেছি যাতে গোটা পা পিছলে না যায়। গোসল করার পর কিন্তু আমি এদের গায়ে স্যাভলন দিব, স্যাভলন দিয়ে ভালোভাবে পরিষ্কার করব। আর একটা গরুকে লং টাইম ধরে একটু গোসল করাবেন, বড় গরুকে, যাতে একটু গাটা শীতল হয়ে নেয়। হ্যাঁ, পায়ের খুঁড়াগুলো একটু ভালো করে পরিষ্কার করে মাঝখানে যেন গোবর না আটকে থাকে সেই দিকে লক্ষ্য করবেন। হ্যাঁ, আর গরু কিন্তু এখানে কার্পেট দেওয়া আছে, ওগুলো গরুর কাছে কার্পেট দেওয়া ছিল, তারা কিন্তু কার্পেটটা সাত মাসও টেকে নেয় আর কি। সাতশো টাকার কার্পেট একটাই, তারপরও টেকে না। আর যাতে কানে যাতে পানি না ঢোকে সেদিকে আমাদেরকে অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। এটা বিশেষ একটা জিনিস, যেন কানে পানি না ঢোকে। মেঝেটা পরিষ্কার করে দেওয়ার পরও কিন্তু আমি কি করি, স্যাভলন দিয়ে পরিষ্কার করে নিই, যাতে কোনো ধরনের জীবাণু একেবারেই না থাকে। কালো গরুটাকে গোসল করানো শেষ, এবার সাদা গরুটাকে গোসল করাবো। যাই হোক, এটাও কিন্তু আমার পাঁচ মাস পার হয়ে গেছে, এর জন্য দোয়া করবেন। আর এই লং টাইম যদি গোসল না করান, গাটার গরুর গাটা সাদাটা একদম কালোর মতো হয়ে যায়, আর পানি দিলে লাল পানি বের হয়, গরম পানি বের হয়। একটু ঠান্ডা পানি ভালোভাবে গোসল করাবেন, উলানগুলো ভালোভাবে ধোয়াবেন, খুঁড়াইগুলো ভালোভাবে ঢোকাবেন, মাথায় ভালোভাবে পানি দিবেন, যাতে সম্পূর্ণ শরীরটা শান্তিতে থাকে বা একটু ঠান্ডা পানিতে একটু জিরায় নেয়। যেমন আমাদেরও যেমন গরমে যে গোসল করতে ভালো লাগে, গরুদেরও কিন্তু গোসল করতে অনেকটা ভালো লাগে। নিয়মিতভাবে গরুকে গোসল করানো উচিত। আমি কিন্তু এই চারদিকটা ভালোভাবে গোবরটা পরিষ্কার করে দিই, যাতে গোবরটা না থাকে। যাই হোক, খাবারের অনেক দাম, গরুদেরকে বেশি করে খাওয়াতে হবে, কিন্তু খাবারের দামের কারণে কিন্তু হোঁচট খাইয়ে দিচ্ছি। কেনা ঘাস সব কিছুই কিনতে হয়, ঘাসের যে লাগাবো সেই জায়গাটা নেই, তাই ঘাসও কিনতে হয়। ওলানে পানি দেওয়ার সময় সাবধানে পানি ঢালবেন, যাতে করে ওই গরুটা যেন লাথি না মারে, লাথিতে যেন মুখ নাক কান না ফাটে, এদিকে লক্ষ্য রাখবেন। হুম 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 হুম। মাথায় পানি দেওয়ার সময় কিন্তু গরুটা নড়বে না আর কি, শান্তিতে থাকে। কালো গরুটার মতো অত লাফালাফি করবে না। করবো খামার, গড়ব দেশ, এটাই আমাদের প্রত্যয়।
goru khamar কইরাই আমি, গরুর খামার কইরা আমি অনেক কিছু শিখিলাম। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনাদের ওই খামার করার সময় চিন্তা রাখতে হবে যেন গরুর গোয়ালঘর চারদিক খোলামেলা থাকে, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ ঢোকানোর জন্য সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর গোসল করার শেষে কিন্তু চমকটা আছে, তা হচ্ছে কিভাবে আপনার গোয়ালঘরের মেঝেটা পরিষ্কার করবেন সেটাও কিন্তু আমি এখানে দেখাই দেব। কেউ বেকার বসে না থেকে যদি গরুর খামার করতে চান গরুর খামার করতে পারেন, কারণ গরুর খামার করতে পারলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। যতটাই খাদ্যের দাম বাড়ুক আর যতটাই কষ্ট হোক না কেন লাভ করা যায়, সব দিক দিয়ে বিবেচনা করে দেখা যায় কিন্তু প্রফিটটা আসে। এই দুটোকে গোসল করানো শেষ হলো, এবার আমি অন্য গরুকে গোসল করাবো। গোসল করার আগে অবশ্যই আমাকে ক্যামেরাটা ঠিক করতে হবে, যেহেতু আমার ক্যামেরা নাই, আমিই ক্যামেরাম্যান, আমিই হচ্ছে খামারি, আমিই গোসল করাই, তাই সাবধানে গোসল করাতে হবে আমাকে, যাতে ক্যামেরার মধ্যে কোনো ধরনের পানি না পড়ে। আর এই লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই লাল গরুটাও কিন্তু আমার গাভীন, প্রায় পাঁচ মাস পার হয়ে যাচ্ছে। তার পাশে ওটা বাছুর ছিল, বারো দিনের বয়স আনছিলাম, ছোট্ট একটা বাছুর, ছাগলের বাচ্চার মতো, সেটা এখন কত বড় হয়ে গেছে, মায়ের থেকে অনেক বড় হয়ে গেছে। শুধু একটাই বুদ্ধি, তা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ দুধ দিছি আমি, দুধ একটু নিয়ে নিই ওট্টু গরুর, সব ও খাসে খাইছে, সেই জন্য কিন্তু বাছুরটা তার মায়ের থেকে অনেক বড় হয়েছে। নড়বে না আর কি, যত চেষ্টা করুক নড়বে না। আর গোসল করতে আসলেই তারা বাথরুম করে, বুঝি না পানি পাইলে কেন জানি সব গরুই বাথরুম করে। গরুটা শান্তি, গোসল করানো শান্তি, খাওয়ানো শান্তি, কোনো লাফাচাপা নাই, কোনো লাভ উঠা নাই, কোনো কিছু নাই, খুব মজাই লাগে আর কি। এরকম শান্তশিষ্ট গরু থাকলে অনেক ভালো লাগে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই এই ধরনের ভিডিও যদি দেখতে চান বা গরুর কোনো রোগ সমস্যা সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগে থাকলে বা এই ধরনের চ্যালেঞ্জ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে কাজে আসতে পারে। কারণ এই চ্যানেলে বরাবরই আপনাদের রোগ, গরুর রোগবালাই সম্পর্কে আলোচনা করা হয়, গরু কোন সময় কোন ওষুধ দিতে হয় সেটাও কিন্তু বলা হয়।
গরুকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে গোসল করাতে হবে প্রতিদিন। কানে যাতে আপনার পানি না ঢোকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোনোভাবেই যেন পানি না পড়ে গায়ে, কানে বা কান না ঢোকে। ছোট বাছুর সাবধানে গোসল করাবেন, কারণ ছোট বাছুরের কানে পানি ঢুকলে অনেক বিপদ হতে পারে, তাই সাবধানে গোসল করাবেন একটু। গোসল করার শেষে কিন্তু আমি গোটা গোয়ালঘর স্যাভলন দিয়ে পানি পরিষ্কার করে দেবো, যাতে কোনো ধরনের জীবাণু না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। পারলে গরুর গায়েও একটু স্যাভলন দিয়ে দেবেন, তাহলে কি হবে, মাছি পড়বে না বা মশাও ধরবে না। গোটা গোয়ালঘর যদি আপনি ডিটল দিয়ে স্প্রে করে থাকেন দেখবেন সুগন্ধ বের হবে, প্লাস মশা মাছি সম্পূর্ণ দূরে চলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমি কিন্তু প্রত্যেকটা আমি কিন্তু মাঝে মাঝে গোয়াল ঘরে অ্যাক্টোলিন ভেট দিয়ে স্প্রে করি, কারণ এতে কিন্তু মশা মাছি সম্পূর্ণ নিধন হয়। আর এই মশা মাছি নিধন করতে পারলে আপনি আপনার খামারে শান্তিতে থাকতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সর্বশেষটা অবশ্যই দেখবেন, তার কারণ আমি কিন্তু শেষে একটা চমক রাখছি, তা হচ্ছে আপনার গরুদের গা কিন্তু কিভাবে স্যাভলন দিবেন সেটা কিন্তু দেখার জন্য অন করছি। এই যে আমার গরু আছে, গোসল করানো হয়েছে, এখন গরুর গাতে কিন্তু আমি স্যাভলন দেবো যাতে মাছিটা না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমার হাতে স্যাভলন এবং স্প্রে মেশিন আছে, দুটাই আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যেন আমরা এই বিষয়টা প্রতিফলন রাখি যে স্প্রে মেশিন একটা, আর আমি এখন একটু স্যালভো স্যাভলন নেব যাতে এই স্যাভলনটা গোটা গায়ে দিতে পারি এবং মশা মাছিটা নিধন হয়ে যেতে পারে। একটু দেখে নেবেন কিভাবে স্প্রে করব সেটাও দেখতে পাবেন।